হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome welcome back to my new vlog.
প্রায় 3
সপ্তাহ পর একটা ভিডিও শেয়ার করেছিলাম। তোমরা হয়তো ভেবেছিলে যে একটা ঝোঁকের বসে ভিডিও বানাচ্ছিলো, আবার এখন আর বানাবে না। তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেইছিলাম যে ভ্লগ আমি কেন বানাই, সো ওখান থেকে তো সরছি না আমি কোনো দিনই।
সেটারই লাস্ট
লাস্ট পার্ট হচ্ছে এটা, তার মানে সিকিমের লাস্ট ভিডিও ফাইনালি চলে এসেছে।
হ্যাঁ,
সিকিম সিরিজ এবার শেষ হবে, এবার পুরী সিরিজ শুরু হবে। এই ভিডিওটার পরে পরেই তোমরা পুরীর সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। যেই রুমটাতে আছি সেই রুমটা তো ট্যুর আমি তোমাদের সাথে শেয়ার করেই ফেলেছি আগের ভিডিওতে। সো এবার সকালবেলাতে কীরকম ভিউ আসছে ওই কারণেই বারান্দাতে যাচ্ছি।
এই
হোটেলের সামনেই রয়েছে রোপওয়ে স্টেশন, আর এই যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ এগুলো রোপওয়ে স্টেশনেরই স্তম্ভ। আর সামনের দিকে কিন্তু ডান দিক করে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। দেখো ওই দূরে একটা বুদ্ধ মূর্তিও দেখা যাচ্ছে। এখনও রোপওয়ে স্টেশনটা তৈরি হয়নি, মানে কাজ চলছে আর কি, রেডি হয়ে যাবে। নেক্সট বার যদি ঘুরতে যাই তাহলে হয়তো দেখতে পাবো এবং রোপওয়েতে চাপতেও পারবো।
রোপওয়ে স্টেশন হচ্ছে, আগে হেলিপ্যাড ছিল, তো তারই এই পোলগুলো।
এই হচ্ছে ব্যাপার।
হোটেল সিকিম অরোরা। তো আজকে দিনটা এখানে স্টার্ট করছি। আজকে আমাদের শেষ ঘোরার দিন পেলিংয়ে সাইট সিন দেখাবো আজকে তোমাদেরকে, নিজেও দেখবো তোমাদেরকে দেখাবো। তো পেলিংয়ে গ্যাংটকের থেকে একটু বেশি ঠান্ডা রয়েছে। তো যাই হোক, চলো দেখো পুরো দিনটা কেমন লাগলো।
ওই দেখো কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। আর এখন অনেকটাই সকাল, ওই কারণে এত স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ। আসলে আমাদের পরের দিন অনেকটা সকালে বেরোতে হবে, তাই আজকে আমরা তাড়াতাড়ি ফিরবো। সো ওই কারণে আমরা সবাই আজকে একটু তাড়াতাড়ি ঘুরতে বেরোনোর ঠিক করেছিলাম। সো এখন মানে কটা বাজছে, 6:30 7টা হবে। হোটেলের বাইরে থেকেও তোমাদের সাথে শেয়ার করব কাঞ্চনজঙ্ঘার ভিউটা। চলো এবার খেয়ে নেওয়া যাক। আর এই দেখো খাবার টেবিলে চলে এসেছি, প্লেটে আমার চুল, মানে যত খারাপ জিনিস আমার সাথেই হয়। এখানে মায়ের ছবি তুলে দিচ্ছিলাম।
আমাদের হোটেল সিকিম অরোরার বাইরে থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। অনেকটা দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না। তো এখন আমরা বেরোবো, সবাই প্রায় রেডি হয়ে গেছে, বেরোনোর পালা। তো এখানে রোপওয়ে স্টেশন হচ্ছে।
আমি রোপওয়ে স্টেশনটার পিছন দিকটায় গেছিলাম। আসলে আমার সব ব্যাপারে একটু বেশি বেশি ইন্টারেস্ট, মানে কি আছে কি হচ্ছে ব্যাপারটা আমাকে দেখতে হবে। অনেকটাই বড় স্টেশনটা, সামনে থেকে দেখে মনে হচ্ছিল না। চলো গল্প করতে করতে ফার্স্ট ভিউ পয়েন্ট চলে এসেছি। ফার্স্ট ভিউ পয়েন্ট ছিল আমাদের একটা ঝর্ণা। ঝর্ণার নাম এখন আর মনে নেই, বাট এই ঝর্ণাটা আমার একদমই খুব একটা ভালো লাগেনি, মানে মোটামুটি আর কি। ফার্স্ট যেদিন গেছিলাম বেড়াতে আরিতার থেকে, সেই দিনে ঝর্ণাটা সত্যি ভালো ছিল, মানে ভিউটা বেশ ভালো। এটা খুব একটা আমার ভালো লাগেনি। সো তোমরা ফার্স্ট ভিডিও নিশ্চয়ই দেখেছো। একটা কথা বলে রাখি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি সিকিমের সব ভিডিওগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে লিঙ্ক শেয়ার করে দেবো।
যে যেটা মিস করেছো একদম দেখে আসতে পারো। আমাদের বাড়ির কেউ ভেতর দিয়ে যায়নি, আমি আর মা আর মাইমা গেছিলাম, কারণ সবাই বলছিল যে ভেতর দিয়ে একটা বড় ঝর্ণা আছে, এই যে সামনে দাঁড়িয়ে আছে না, এটা হচ্ছে ভেতর দিয়ে মানে উপরে উঠে আবার একটা ঝর্ণা। সো আমার ওই যে বললাম প্রত্যেকটা বিষয়ে একটু বেশি ইন্টারেস্ট, আমি দেখবো যে ওখানে কী আছে না আছে, আমাকে সব দেখতে হবে এখন। সো ওই কারণে গেছিলাম। সো খুব একটা ভালো লাগেনি, বাট খারাপও না। কথা বলতে বলতে চলে এলাম আরও একটা ভিউ পয়েন্টে, অরেঞ্জ গার্ডেন। হ্যাঁ, কমলা লেবুর বাগানে চলে এসেছি। সো এটা যখন সবাই বলছিল যে এটা যাব, আমার একটু ইন্টারেস্ট মানে লাগছিলো যে কী আছে, আর পারতে দেবে তো, মানে কমলা লেবুর বাগানে সত্যিই মানে কমলা দেখতে পাবো তো।
তো এখন আমরা অরেঞ্জ গার্ডেনে চলে এসেছি, কিন্তু অরেঞ্জগুলো খুব ছোট্ট ছোট্ট, ভেবেছিলাম অনেকটা বড় বড় হবে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের ওখানকার লেবুর মতন অরেঞ্জ।
এই ঘাসগুলো কিন্তু উঠে যাচ্ছে, এমনি করে নামিয়ে দিয়েছে কেটে
অরেঞ্জ বাগানে অরেঞ্জ পড়ে আছে বলে সবাই কুড়োচ্ছে একটা একটা করে। বৌদি কত কুড়িয়েছে গো টাকা।
ভিতরে পোকা কমলাগুলোর।
দেখো, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলাই ভালো। তোমরা যদি ঘুরতে এসে তোমাদেরকে বলা হয় যে অরেঞ্জ গার্ডেন যাবে, তো আমি বলবো যে একদম স্পষ্টভাবে জানিয়ে দেবে কিছু দেখার নেই, আমরা যাব না, ভালো কোনো জায়গা থাকলে আপনারা নিয়ে যেতে পারেন। এই হচ্ছে আমরা এখানে সবাই কুড়াচ্ছিলাম। বৌদি দেখো কতগুলো কমলা লেবু কুড়িয়েছে, কিন্তু সব কমলা লেবুর ভেতরেই ছিল অনেক অনেক। আর বাগানের পিছন দিকে ছিল এই নদী, চারিপাশটা ঘেরা ছিল।
পোকা।
আর অরেঞ্জ জুস বিক্রি হচ্ছিলো, অনেক কিছু বিক্রি হচ্ছিলো, কিন্তু খুব একটা মানে একজন কিনেও ছিল, মানে আমাদেরই সবাই কিনেছিল, দিয়ে আমরা একটাই টেস্ট করলাম, বাট খুব একটা ভালো ছিল না।
অরেঞ্জ বাগানের পাশেই নদী দেখলে তোমরা, আর নদীর পাশে দেখো একটা প্রাইমারি স্কুল আছে, গভর্নমেন্ট প্রাইমারি স্কুল।
ওই দেখো এই বাড়িটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, নদীর ধারেই, একদম কমলালেবু গার্ডেনের পাশেই। সো এখান থেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আমরা চলে গেলাম নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে।
স্কাই ওয়াকে চলে এসেছি এবার আমরা।
সিকিম ঘুরতে এসে স্কাইওয়াকের সামনে ছবি তোলনি এরকম মনে হয় কেউই তোমরা নেই। সো এটা দেখার জন্য আমি ইন্টারেস্টেড ছিলাম, আর সত্যি এটা ভালো ছিল।
স্কাই ওভারে অনেক ছবি টবি তোলার পর আমরা বুদ্ধর মন্দিরে উঠছি।
সিঁড়ি দিয়ে যারা উঠতে পারবে না তাদের জন্য এই পাশে এই রাস্তাটা ছিল। আর সত্যিই তাই, এখানে যে কোনো জায়গাতে যেখানেই যাচ্ছি না কেন এত সিঁড়ি ভাঙতে হচ্ছে, এত উঁচুতে সমস্ত জিনিস করেছে। এই ব্যাপারটা এখানে যে ভাবা হয়েছে, মানে আমাদের পায়ের কথা কেউ একজন ভেবেছে, সেটা মানে ভেবে বেশ ভালো লাগছিলো। সো বুদ্ধ টেম্পলের একদম উঁচুতে চলে এসেছি, আর চারিদিকটা সবগুলোই একদম একই রকম দেখতে, বাট সত্যি ভালো লাগছিলো। অনেকটা উঁচুতে যেহেতু আছি, মনে হচ্ছে মেঘকে হাত বাড়ালেই মেঘের সাথে মানে হাত ঠেকে যাবে।
একদম
বৌদ্ধ টেম্পলের চারিপাশটা সব চারিদিকটা একই রকমই দেখতে। এবার নিচের দিকটায় যাব। নিচের দিকেও তোমার সেই সিঁড়ি নেই, ছলছলে সিঁড়ি বলে না, ওইরকম টাইপের। ভেতরে একটা বুদ্ধর মূর্তি রয়েছে, সেখানে পুজো টুজো হয় আর কি, হচ্ছে ব্যাপার। বৌদ্ধ টেম্পলটা ভীষণই ভালো ছিল। আর এই যে বাঁদিকে স্কাই ওয়াক, আর পুরো যে এন্টায়ার ব্যাপারটা মানে এত সাজানো গোছানো। আমি আগেই বলেছি এখানে সমস্ত মন্দির মানে ভিউ পয়েন্টগুলো এত সুন্দর। তোমাদের সাথে একটু স্লো মোশনে একটু ভালোভাবে ওপর থেকে ব্যাপারটা দেখাচ্ছি, ভীষণই ভালো লেগেছে স্কাই ওয়াক। আমি ভেবেছিলাম স্কাই ওয়াক মানে শুধুই স্কাই ওয়াকই থাকবে, এখানে কোনো মন্দির টন্দির থাকে না। সো মন্দিরের ভেতরেই স্কাই ওয়াকটা আছে। এই যে মনে হচ্ছে একটা স্টেডিয়াম না, পাশটা দেখে মনে হচ্ছে স্টেডিয়াম। অনেকক্ষণ ধরে ভিউটা এনজয় করে নেওয়ার পর আমরা চলে গেলাম নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। সো এই জায়গাটা আমার বেশ ভালোই লেগেছে। সো নেক্সট ভিউ পয়েন্ট ছিল আমাদের বার্ডস পার্ক, যেখানে যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, একদম সন্ধে লাগবো লাগবো ব্যাপার। আর আমাদের তখনও লাঞ্চ হয়নি, সেরকম কোনো হোটেল আমরা রাস্তায় পাইনি সে কারণে। আর বার্ডস পার্কটারও সময় আস্তে আস্তে টাইম শেষ হয়ে যাচ্ছে, আমরা বেশিক্ষণ দেখতে পাবো না, তাড়াহুড়ো করে দেখতে হবে, এই হচ্ছে ব্যাপার। সো এখানে ভেতরেই আমরা কিছু একটা খেয়ে নেব, লাঞ্চ হয়তো আজকের দিনটা সেইভাবে হবে না। সো বার্ডস পার্কের নামটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে একটা নেম প্লেট দেওয়া আছে।
থেকে আর বুদ্ধ মন্দির থেকে চলে এসে এবার আমরা বার্ডস পার্কে এসেছি, কিন্তু লাঞ্চের টাইম পেরিয়ে গেছে, প্রায় 3টে বাজছে। তো এখন লাঞ্চ করে তারপর বার্ডস পার্কে।
হ্যাঁ, ভয়েসও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এসে আমরা ম্যাগি খেয়েছি। সো রেস্টুরেন্টটা তোমাদের সাথে একটু ভালোভাবে দেখাবো, রেস্টুরেন্টটা একটু ইউনিক লেগেছে আমার। বার্ডস পার্কের ভেতরে বার্ডসের মতন একটা রেস্টুরেন্ট, চারিদিকে পাখি মানে ঝুলছে, বেশ ভালো লেগেছে। আর মেঝেটাই ছিল একদম গ্লেজ দেওয়া। সো এখানে আমরা ম্যাগি ট্যাগি খেয়ে চলে গেলাম বার্ডস দেখার উদ্দেশ্যে। আমার এখনও পর্যন্ত এসে থেকে খুব একটা ভালো লাগেনি। এদিকে আবার সন্ধে হতে চললো, একটাও কিন্তু পাখির দেখা আমরা পাইনি। আর একটা পুকুর ছিল, সেটাও মরা পুকুর। মানে ভাবতে ভাবতে যাচ্ছি আদৌ পাখি দেখা যাবে তো, কারণ ব্যাপার স্যাপার যা দেখছি। সো যাই হোক, আশা নিয়ে যাই, এবার কী আর করা যাবে। সো যখন সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম যে হ্যাঁ পাখি নিশ্চয়ই আছে, নাহলে নিশ্চয়ই দেখবে না কেউ। এই জায়গাটা হাঁটতে বেশ ভালো লাগছিলো। আর তারপরেই একটা শিকলের দরজা চলে এলো। শিকলের দরজা আমি এর আগে দেখিনি। এখানে বুনু বলছে যে কি ভারী, আর সত্যিই খুব ভারী ছিল। আর ব্যাপার হচ্ছে আমি ভাবছিলাম এখানে কেন দিয়েছে, পাখিগুলো আবার ছাড়া টাড়া আছে নাকি, আমার একটু ভয় ভয় লাগছিলো। তা করতে করতেই দেখতে পাচ্ছি যে চারিদিকে পাখি বসে আছে একদম লাইভ। আমি ভেবেছিলাম খাঁচাতে থাকবে, সো এরকম যে পাশেই দাঁড়িয়ে আছি আর পাখিরা বসে আছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আসল পাখি, ঠিক আছে। আর পাশে পাশে পাখিগুলোর নাম দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। কিন্তু ব্যাপার হচ্ছে সব পাখি ছিল না, যেগুলো পোস্টারে দেওয়া আছে সেগুলো বাদ দিয়ে মনে হয় সব পাখি ছিল। বেশিরভাগ পাখিই মনে হচ্ছে দেখেছি টিয়া পাখির মতন দেখতে, এই আর কি, মানে খুব একটা মজা আমি পেলাম। কিন্তু এই যে আমরা মানে দাঁড়িয়ে আছি আর পাশেই জল খাচ্ছে, খাবার খাচ্ছে, মনে হচ্ছে না যে চলে আসবে। এই ব্যাপারটা বেশ ভালো লাগছিলো, কিন্তু যতটা আশা করেছিলাম অতটা ভালো লাগছিল না, কারণ পাখিগুলো সবই মনে হচ্ছে দেখেছি, মানে এমন কিছু মানে অন্যরকম পাখি ছিল না। এই যে নিচে দেখছি আরও অনেক রকম পাখি রয়েছে। সো আমি বলতে বলতেই নিচে নামছি আমরা সবাই। আর এখানে দেখো চারিপাশে বাবুই পাখির যেরকম বাসা হয় না, ওইরকম বাসা টাইপের করে রেখেছে, বাকিরা ওখানে থাকে। নিচে নামতে নামতে দেখলাম যে সাদা রঙের অনেক রকম পাখি রয়েছে। সো ডিসঅ্যাপয়েন্টেড হতে হতে আর হয়নি, তো ঠিকই আছে মানে, বাট আরও অনেক রকম পাখি থাকলে ভালো লাগতো। সে খাঁচায় থাকুক, চাপ নেই। আর এই যে হাঁড়িগুলোকে সব ঝুলিয়ে রেখেছে, এগুলোতে সব পাখিগুলো নাকি ঢুকে থাকে। এখানে আবার খাঁচাতেও রয়েছে বেশ পাখি, কিন্তু পাখিগুলোকে না খুব একটা দেখা যাচ্ছিল না, এত ভেতরের দিকে ছিল। আর কোনো ময়ূর আমি দেখতে পাচ্ছিলাম না। বার্ডস পার্কে ময়ূরটা তো মাস্ট থাকেই, কিন্তু যাই হোক ময়ূর দেখতে পেলাম না। এখানে লেখা আছে কিপ সাইলেন্স, কিন্তু কেউই সাইলেন্স মেনটেন করছিল না, সবাই কলর কলর করছিলো। আর পাখিগুলোরও কোনো মানে যায় আসে না, কে এলো গেল দেখতে আমাদেরকে। একদম ভেতরের দিকে আছে, আমরা কিন্তু কোনো পাখি মানে ঠিক করে দেখতে পাইনি, আর এমন কিছু হাইফাই পাখিও দেখিনি। সো তোমরা যদি বলো বার্ডস পার্ক কেমন লাগলো, আমি বলবো বাজে লেগেছে। তোমরা তোমাদের ঘোরার লিস্টে স্কিপ করতে পারো, বেকার মানে 100 টাকা জলে গেছে আমাদের। এত বড় একটা জায়গা করেছে, একটা ভালো পাখি নেই যে হাঁ করে দেখবো, যেরকম হয় যে দেখলে বা এই পাখিটা দেখলাম, মানে এত ভালো ডেকোরেশন করেছে, মানে বাইরে থেকে সব ভালো, কিন্তু ভেতরে গিয়ে দেখবে কিছুই নেই, বেকার টাকা নষ্ট। এই যে যে পাখিটা দেখতে পাচ্ছ সাদা রঙের, এই পাখি বিভিন্ন রকম কালার, হলুদ, লাল, মানে কি যে বোকামি করেছি আমরা এখানে এসে, আমরাই ভাবছি। আর কোনো ময়ূর নেই, কিছু নেই, সাদা ময়ূর এগুলো নেই। হাঁস আছে জানো, হাঁস মানে হাঁস তো আমরা গায়েগঞ্জেই দেখতে পাই, এটা আবার বার্ডস পার্কে রাখার কি দরকার? এমন নয় যে লুপ্তপ্রায় হাঁস রেখেছে, যে সেই প্রজাতিটা হারিয়ে যাচ্ছে ওই কারণে রেখেছে, তা নয়, হাঁসে প্যাক প্যাক করে ডাকছে, মানে জঘন্য ব্যাপার একটা। সো তোমরা লিটারেলি আমি বলবো আর চোখ বুজে স্কিপ করো, বার্ডস পার্কে এসো না, বেকার টাকা নষ্ট হবে, তোমাদের সময় নষ্ট হবে। তোমরা সচক্ষে দেখো, এই যে ডান দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাঁস। হ্যাঁ, আমি মিথ্যা কথা বলিনি যে হাঁস ছিল, ভিউজ পাওয়ার জন্য মিথ্যা কথা বলি না, তোমরা জানো আমার ভ্লগ একদম আনকাট রিয়াল ভ্লগ থাকে, যেটা দেখেছি সেটাই শেয়ার করি। এত সুন্দর করে সাজিয়েছে জায়গাটাকে, কিন্তু আসলে যেটা নাম বার্ডস পার্ক, সেটার নামের কোনো ইয়ে নেই, সো প্রচণ্ডভাবে আমরা মন খারাপ নিয়ে, এত দেরি হলো আমাদের এখানে আসতে, তার চেয়ে আমরা চলে যেতেই পারতাম। সো বেরিয়ে পড়লাম, আর কি করার আছে, টাকা নষ্ট হলো এই যা। তো তিস্তা নদীকে বাঁ পাশে ফেলে এগিয়ে গেলাম, আর পেলিং ঢুকেও গেছি। আগের দিনের এক্সপিরিয়েন্স, মানে আগের দিনটা আমার বেশ ভালো কেটেছিল আজকের তুলনায়। আজকের দিনটা মোটামুটি কাটলো আর কি, মানে খুব খারাপও বলা যায় না, আবার খুবই ভালো বলা যায় না। আর এই যে রোপওয়ে স্টেশন, আমরা সিকিম অরোরাতে চলে এসেছি। এবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার আড্ডাতে বসবো। মা এখানে চিকেন পকোড়া খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। এবার ব্যাগ প্যাকিংয়ের মানে করতে হবে আর কি, কারণ কাল সকালে রয়েছে ট্রেন। এখানে বাবা কি একটা ওয়ার্ল্ড কাপ না কি চলছিল না T20 test দেখা স্টার্ট করেছে। আর ডিনার টাইম হয়ে গেছিলো, সো আমরা আবার ডাইনিং টেবিলের যে খাবার রুম সেখানে চলে গেছিলাম। আর এই হচ্ছে আমাদের ডিনার, লাস্ট দিন, লাস্ট ডে অফ সিকিমের আমাদের এখানে ডিনার। এরপর কালকে তো আমরা ব্রেকফাস্ট না করেই বেরিয়ে যাব, ব্রেকফাস্ট করার সময় হয়তো পাবো না।
তো এখন বাজছে 6:45।
এখানে আমি কিছু একটা বলছিলাম। সো পরের দিন সকালবেলাতেই অনেকটা সকালেই বেরিয়ে গেছিলাম।
আমরা পেলিং থেকে বিকেল 5:30টায় ট্রেন আমাদের।
সো সিকিম ঘোরা আমাদের ফাইনালি শেষ হয়ে গেল। বেশ মন খারাপ করছিল, কারণ যতদিন থাকবে, 2-3 দিনের ট্রিপ হলে অতটা মন খারাপ করে না, যতদিন থাকবে ততদিন মায়া জড়িয়ে যায়, বেশি মন খারাপ করে, মনে হচ্ছিলো থেকেই যায়। আর পাহাড় এত ভালো একটা জায়গা, আমি একটা বছরে পরপর দুবার পাহাড় গেলাম। সো আমার একবারের জন্য মনে হচ্ছিলো না যে একঘেয়েমি লাগছে, বা ভীষণই ভালো লাগছিলো, এত শান্তির একটা জায়গা। সো এখানে আমরা ব্রেকফাস্ট করলাম, বলেইছিলাম যে সিকিমে আমরা ব্রেকফাস্ট করবো না।
তো ইয়া that's it.
আমাদের সিকিম ঘোরা ফাইনালি শেষ হয়ে গেল। বাড়ির সবারও বেশ মন খারাপ করছিল আর কি। সো দেখা হচ্ছে পরের আবার একটা ভ্লগে, পুরীর ভ্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি। Stay tuned with my channel. So ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।